জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। তো শুভ সকাল সবাইকে। আর আজকে আমার ঠাকুমাদের বাড়ি অনুষ্ঠান, মানে মহোৎসব। আর সকাল থেকেই সবাই খুব ব্যস্ত, কারণ আজকে তিনটে দল আসবে আমাদের বাড়িতে। তো তিনটে দলের মহোৎসব হবে। এই যে প্রথম দল দেখো, এখনই বরণ করবে এখন আমাদের ঠাকুমার পুরো বাড়ির লোক। তো এই যে বরণ করছে দেখো, আমাদের এটা প্রথম দল এসছিল। আর লাস্টের দলে আমি ছিলাম না, তখন আমি বাড়িতে ছিলাম না। তো সবাইকে জানাই জয় হরিবোল। তো এটা আমাদের প্রথম দল ছিল। খুবই সুন্দরভাবে তারা বরণ করে নিচ্ছিল, শাড়ি পাতিয়ে পায়ে জল দিয়ে বরণ করে নিচ্ছিল সবাইকে। আর খুবই সুন্দরভাবে ডাঙ্কা বাজাচ্ছিল। তো বরণ করে নেওয়ার পর এদিকে আমাদের একটা ছোট্ট ভাই দেখো কত সুন্দর হরিবোল দিচ্ছে। তো আর এদিকে আমাদের রান্নার কাজ হচ্ছে সকাল থেকেই, মানে সকালের খাওয়া দাওয়ার জন্য এটা তৈরি হচ্ছে। সকালে খাওয়া দাওয়া ছিল ডাল ভাত ও তরকারি। আর বিকালের তো রান্না হবেই। এদিকে আম ছিল, পটল ছিল, মানে আর এদিকে রান্নার পুরো সিস্টেম, এখানে মশলা টশলা সব ছিল। আর রান্নার দুটো উনুন ছিল, তো এই দুটো উনুনেই রান্না হবে আজকে মহোৎসবের রান্না। আর এদিকে আর একটা বলতে বলতে এদিকে আর একটা দল চলে এসেছিলো, আর আমি আমার দিদির সাথে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর সাথে সাথে সামনেই দেখতে পাচ্ছ আর একটা দল চলে এসছে আর বরণ করার জন্য। আর তৃতীয় যে দলটা এসেছিলো ওই দলের সময় আমি ছিলাম না, আমি একটু ব্যস্ত ছিলাম, তাই বাড়িতে ছিলাম না। তো এই দলটাও খুব সুন্দর বাজাচ্ছিলো, ছোট ছোট বাচ্চারা মিলে খুব সুন্দরভাবে বাজাচ্ছিল। এত সুন্দর ডঙ্কা বাজাচ্ছিল যে কি বলবো, মানে অতুলনীয়, খুবই সুন্দর ডঙ্কা বাজাচ্ছিল। আর এই দলটাকেও আমরা বরণ করে নিচ্ছিলাম, বরণ করে নিয়ে ভিতরে নিয়ে যাব তাদেরকে। তো দলটা পুরো ভিতরে চলে এসছে এবং মন্দিরটা এখন প্রদর্শন করবে। তো প্রদর্শন করবার আর এদিকে একটু পরেই আমাদের গান বাজনা শুরু হয়ে গেছে, ঠাকুরের গান বাজনা শুরু হয়ে গেছে। এদিকে দল সব চলে এসেছিলো। আর তার পরপরই আমি চলে গেছিলাম রান্নার ওখানে, মানে বিকালের যে রান্নাটা এখন হবে। তো এখানে রাঁধুনিরা মিলে সবাই রান্না করছে। আর এদিকে উনুনের তরকারি চলছিল। আর এই যে আমাদের ঠাকুমা, ঠাকুমাতে তো সবাই চেনো। তো ঠাকুমাও একটু রান্না করছিল, রান্নায় হেল্প করে দিচ্ছিল, ঠাকুমাও একটু নাড়াচাড়া করে দিচ্ছিল তরকারিটা। মানে তরকারিটা খুবই সুন্দর হয়েছিল। এটা ছিল হচ্ছে আলু পটল দিয়ে সয়াবিন দিয়ে তরকারি। তো ঠাকুমাও একটু রান্না করছিল। দেখো ঠাকুমা কি বলে তোমাদের।
ও ঠাকুমা, এত রান্না করতেছো কেন, কি হবে? আচ্ছা দেখো ঠাকুমার বাড়ি আজকে অনুষ্ঠান, তো সবাই চলে আসো। এই দেখো এখন তরকারি রান্না হচ্ছে, আর এদিকে আমার ঠাকুমা রাঁধুনি।
তো তার পরপরই আমরা মানে এখন ডঙ্কা বাজবে আর কি, গানের শেষ সময় ছিল এখন। এই গানটার পরই আমরা ডঙ্কা বাজানো শুরু করব। তো সবাই মিলে রেডি করছিলাম, আর আমিও ছিলাম সাথে। তো সবাই রেডি সেডি হচ্ছিলাম আমরা যে কে কোনটা বাজাবে। তো যাই হোক, আর এদিকে গানটা শেষ গান ছিল। তো এখানে গুরুগারাও মানে কুচে কাচাও ছিল, ছোটরাও ছিল, ছোটদের যে দলটার কথা বলছিলাম। তো এখন আমরা ডঙ্কা বাজানো শুরু করব। জয় হরি বল।
তো ভিডিওটা এই অবধি, লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এখানেই সবাইকে টাটা।